তারা যদি মনে করেন যে সারা বাংলাদেশ তাদেরকে চিনে ফেলেছে, তাহলে হবে না, প্রশ্নই আসে না। তারা কর্ম করার চাইতে বিতর্কমূলক কর্মকাণ্ডে ইতিমধ্যে বেশ খ্যাতি অর্জন করেছেন। এই বাংলায় বঙ্গবন্ধুর মতো গত 1000 বছরে কোনো জনপ্রিয় ব্যক্তি ছিলেন না। যে এই মহামানবের স্বাধীনতা উত্তর যে মহান কর্মকাণ্ডগুলো, সেগুলো নিয়েও কিন্তু আলাপ আলোচনা হচ্ছে। তো এনিওয়ে, আমাদের যারা সমন্বয়ক, এই সমন্বয়কের মধ্যে মোটামুটি 8 থেকে 10 জনের যাকে বলা হয় চেহারা আমাদের মোটামুটি মুখস্থ হয়ে গেছে, আর 3 থেকে 4 জনের নাম আমাদের মুখস্থ হয়ে গেছে। যেমন এই গত 3 মাস যাবত আমি অনেক চেষ্টা করেও আমি সার্জিসের নাম মনে করতে পারি, মাহফুজের নাম মনে করতে পারি, মুখে চলে আসে সার্জিস, মাহফুজ। তারা যদি মনে করেন যে সারা বাংলাদেশ তাদেরকে চিনে ফেলেছে, তাহলে হবে না, প্রশ্নই আসে না। সেই এই যে মেয়েদের মধ্যে একমাত্র আরেকটি মেয়ে যে আছেন বর্তমানে, এই যেমন দেখেন এখনও তার নাম আমার কিন্তু মনে আসছেন না, কিছুক্ষণ আগে মনে আসছিল। এখন এই যে তারা জনগণের মানসে এই 3 মাসের মধ্যে বা 4 মাসের মধ্যে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই সময়ের মধ্যে এই 2 থেকে 3টা নাম আমরা খুব মনে করতে পারছি। বাকি নামগুলো আমার ক্ষণে ক্ষণে মনে আসে, কিন্তু সবসময় মনে আসে না। যেমন বাইরে যে দুজন লোক আছেন সমন্বয়ক, সার্জিসের নাম সবসময় আসে ছাত্রলীগ করতে এই কারণে, কিন্তু আরেকজন যিনি আছেন তিনি ওদের যে সমন্বয়কদের তিনি প্রধান, কিন্তু এবং তিনি সার্জিসের চেয়েও আকর্ষণীয় কথাবার্তা সব দিক থেকে, কিন্তু তার নামটা কিন্তু আমার সবসময় মনে আসছে না। কিন্তু আমার স্মরণশক্তি কি দুর্বল? অবশ্যই স্মরণশক্তি দুর্বল নয়, আমি আরও অনেক কিছু স্মরণ রাখতে পারি, কিন্তু এই বিষয়গুলো হলো কি যে আমার মনের মধ্যে তারা কোনো রেখাপাত করতে পারেননি। তো রেখাপাত তারা করতে পারেননি এভাবে সাধারণ মানুষের মধ্যেও যদি আমার অবস্থা এটা হয়, তাহলে সাধারণ মানুষের মধ্যে অবস্থা কি, ক্ষমতার কেন্দ্রে অবস্থা কি? তো এটা তারা অনুধাবন না করে তারা মনে করছেন যে they are the maybe founding father of, যাকে বলা হয় এই 2024 রেভলিউশন, 2024 সনের যে বিপ্লব, সেই বিপ্লবের তারা ফাউন্ডিং ফাদার। কিন্তু জনগণের মনে ঠিক ওইরকমভাবে তাদের নাম, তাদের চেহারা, তাদের কর্ম, ওই জিনিসগুলো একেবারে সিল চাপড় মারার মতো ঘটনা এখনো ঘটেনি। যদি সব কিছু ওকে থাকে এবং সব কিছু তারা সুকর্ম তাদের হয়, তাহলে হয়তো 6 মাস পরে, 7 মাস পরে আমার সব মানুষগুলোর নাম মনে চলে আসবে। কিন্তু এটা ক্রমশ সুদূর পরাহত হয়ে যাচ্ছে। পরাহত হয়ে যাচ্ছে এই কারণে যে তারা যে খুব অন্যায় করেছেন, ভুল করেছেন তা নয়, কিন্তু তাদের যে কথা বলার ধরন, তারা এমন সব কিছু কমেন্ট করছেন, মানে হুকুম দিচ্ছেন, কমেন্ট মানে হুকুম, এমন সব কমেন্ট করছেন যেখানে মন্তব্য, এমন সব মন্তব্য করছেন যেগুলো আমাদের এই সমাজের সাধারণ মানুষ মেনে নিতে পারছেন না। এটাকে অনেকে অকালপক্ক বলার চেষ্টা করছেন, অনেকে এটাকে ঔদ্ধত্য বলার চেষ্টা করছেন, বেয়াদবি বলার চেষ্টা করছেন, অনভিজ্ঞতা বলার চেষ্টা করছেন, কিন্তু সমালোচনা হচ্ছে। এবং তারা যে কাজটা করছে সেটা হলো দেশের সকল রাজনৈতিক শক্তিগুলোকে, বৃহত্তর রাজনৈতিক শক্তিগুলোকে খেপিয়ে তুলেছেন। একটা সময় তাদেরকে নিয়ে খুব গর্ব করত জামায়াত ইসলামী, কিন্তু দেখা গেল এই মাস্টার মাইন্ড হয়ে গেছেন, তারপরে শেষে গৃহযুদ্ধের ডাক দিয়েছেন, মাহফুজ যে সকল কথাবার্তা বলছেন, তারপর যে সকল তাত্ত্বিক বিষয়াদি তিনি বর্ণনা করার চেষ্টা করছেন, এগুলো রীতিমতো বিরক্তি উদ্রেক করেছে।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস করে পাশে থাকুন।